আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিন্তু ফিঙ্গার রিংসের কালেকশন দেখবো 5 রতি থেকে শুরু, তাই না?
জি আপু।
আর আমি কিন্তু এখন আছি হচ্ছে নবরূপা জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে।
হ্যাঁ, স্বাগতম নবরূপা জুয়েলার্সে। ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে নিত্য নতুন কালেকশন পাবেন।
আর অবশ্য একটা মানে আপনারা কিন্তু অনারেবল প্রাইজেই পেয়ে যাবেন।
সামনে যেহেতু ঈদ, অবশ্যই একটু ডিসকাউন্ট সব দিকে ডিসকাউন্ট থাকবে অবশ্যই আমাদের দোকানে আসলে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ওকে, এটা দেখতে পারছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে আপু 2 আনা 1 রতি আছে।
2 আনা 1 রতি আছে। আচ্ছা, খুব সুন্দর 2 আনা 1 রতি। প্রাইস আমাদের অ্যারাউন্ড কেমন আসতে পারে?
এটা আজকের বাজারে পড়বে মোটামুটি 16,500, যেহেতু এখন গোল্ডের দামটা উঠানামা করতেছে।
16,500। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে 3 আনা আছে।
3 আনা না?
হ্যাঁ 3 আনা।
3 আনা, অনেক সুন্দর। এটা হচ্ছে 3 আনা। প্রাইস কেমন আসছে?
এটা পড়বে আপু, এটা পড়বে 22,500 টাকা।
22,500 না? অনেক সুন্দর। এটা দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা একটু আপু কি করে
অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমাদের এখানে আছে, দেখেন।
আপু এটা আছে 3.5 আনা।
এটা হচ্ছে 3.5 আনা।
3.5 আনা।
আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ
প্রাইস কেমন পড়ছে?
আপু এটা পড়বে 22,900 টাকা।
22,900। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন।
এটা আছে 3 আনা এক রতি, এক রতি।
এটা হচ্ছে 3 আনা 1 রতি, অনেক সুন্দর,
গোলাপের পাপড়ি
অনেক সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে 3 আনা 1 রতি মাত্র।
3 আনা এক রতি।
দেখেন 3 আনা 1 রতি ফ্লাওয়ার। এটা দেখতে পাচ্ছি। প্রাইস সবগুলোর বলছি না, হ্যাঁ, দাম ওঠানামা করে তো, তাই না?
হ্যাঁ প্রাইসটা জানতে আমাদের ইনবক্স করেন, অবশ্যই আমাদের জন্য সুবিধা হবে।
ইনবক্স করলেই হবে। এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে 4 আনা 2 রতি আছে, 2 রতি।
4 আনা 2 রতি আছে। অনেক সুন্দর। এটা হচ্ছে 4 আনা 2 রতি, খুব সুন্দর।
জি
ওয়াও।
অনেকে রেডিয়ামটা একটু পছন্দ করে।
এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে আপনার 3 আনা আছে ফিক্সড।
3 আনা।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 3 আনা আপু।
3 আনা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
সেটা দেখুন।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আমরা
ওয়েট আমাদের নতুন নতুন কালেকশন তো, ওয়েট সবগুলোর দেওয়া নেই।
3 আনি এখনো এন্ট্রি করে যেতে অনেক ভালো, 3 আনি আছে এটা।
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে 3 আনি না?
জি আপু।
খুব সুন্দর। এটা হচ্ছে 3 আনা। এরকম 3 আনার কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে
এটার ওয়েট হচ্ছে যে, এটা হচ্ছে যে 2 আনা 5 রতি 6 পয়েন্ট।
2 আনা 5 রতি 6 পয়েন্ট।
জি আপু।
আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে,
এটা হচ্ছে 2 আনা 4 রতি 5 পয়েন্ট।
দেখেন মানে 3 আনাও যায়নি, বাট অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের। 5 রতির কোনটা কোনটা আমরা একটু 5 রতি দেখে নেব।
আর 5 রতি এখানে অনেক টাইপের আছে। 5 রতি আপু
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে আমাদের এখানে, দেখেন।
এটা হচ্ছে 1 আনা 5 পাঁচ রতি।
এটা হচ্ছে 1 আনা 5 রতি, অনেক সুন্দর 1 আনা 5 রতি, এটা বিউটিফুল কালেকশন।
5 রতি।
আচ্ছা, এরপর আরেকটা দেখছি, এটা হচ্ছে 1 আনা 2 রতি।
এটা হচ্ছে 1 আনা 2 রতি।
হ্যাঁ, এটা খুব সুন্দর 1 আনা 2 রতি, অনেক সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর। এছাড়াও হচ্ছে আমাদের 5 রতিরও অনেক কালেকশন আছে, তাই না? আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করলে অনেক রকম কালেকশন দেখতে পারবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্সে। ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা যোগাযোগ করলে অনলাইন থেকে আপনারা প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন। এটা হচ্ছে শপ নাম্বার 163, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকা। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।